ঢাকাস্থ Gaibandha জেলা জামাতের জনশক্তির প্রীতি সমাবেশ। ঢাকায় অবস্থানরত Gaibandha জেলার সর্বস্তরের জনশক্তিদের নিয়ে মিলনমেলা অনুষ্ঠানের আয়োজন করে বাংলাদেশ জামাতে ইসলামী Gaibandha জেলা শাখা। শনিবার রাজধানী ঢাকার মগবাজারে অবস্থিত আলফালাহ মিলনায়তনে এই মিলন মেলার আয়োজন করা হয়। মিলন মেলা অনুষ্ঠানে Dhaka ও ঢাকার আশেপাশের জেলায় অবস্থানরত Gaibandha জেলার পাঁচ শতাধিক জনশক্তি অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি মাওলানা Abdul Halim. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ও বাংলাদেশ জামাতে ইসলামীর Dhaka মহানগর দক্ষিণের সহকারী সেক্রেটারি Delwar Hossain. এছাড়াও অতিথি হিসেবে Gaibandha র পাঁচটি আসনের জামাত মনোনীত প্রার্থীগণ উপস্থিত ছিলেন। উপস্থিত প্রার্থীগণ হলেন Abdul Karim Sarkar, জেলা আমির Gaibandha, সংসদ সদস্য পদপ্রার্থী Gaibandha দুই, ডাক্তার Abdur Rahim Sarkar, সাবেক জেলা আমির, সংসদ সদস্য পদপ্রার্থী Gaibandha চার, মোহাম্মদ Majedur Rahman, জেলা নায়েবে আমির, সংসদ সদস্য পদপ্রার্থী Gaibandha এক, Abdul Wares, জেলা নায়েবে আমির, সংসদ সদস্য পদপ্রার্থী Gaibandha পাঁচ ও মাওলানা Nazrul Islam Lebu, সাংগঠনিক সেক্রেটারি, সংসদ সদস্য পদপ্রার্থী Gaibandha তিন। সভাপতির বক্তব্যে Gaibandha জেলা জামাতের আমির ও সাবেক উপজেলা চেয়ারম্যান আব্দুল করিম Gaibandha র সকল আসনে জামাতের জয়ের ব্যাপারে আশাবাদ ব্যক্ত করেন এবং এ ব্যাপারে ঢাকায় অবস্থানরত সংগঠনের বিভিন্ন স্তরের জনশক্তিদের সার্বিক সহযোগিতা কামনা করেন। Fatema Tuj Zohra, People Voice Television, Dhaka.